মাননীয়া শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার ৫,০০০ টাকার ব্যাপারটা। তো ৫,০০০ টাকা করে যে দিচ্ছেন ১২ মাসে, ১২ মাসে হয় ৬০,০০০ টাকা। তো আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে তাহলে কে দিবে? আমরা যে এখানে কাজটা সবকিছু ফেলে রেখে চলে যাব। এই যে দুটো রুম নিয়েছি, একটা এই যে দুটো, ঠিক আছে, দুটো রুমের ভাড়া হচ্ছে ১২,০০০ টাকা মাসে। তো আমরা পুরো ফ্যামিলি মিলে ৭৫ থেকে ৮০,০০০ টাকা কাজ করি এখানে। তো বাড়ি গেলে তিনজনের হয় ১৫,০০০ টাকা, ঠিক আছে। তো তার সাথে ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া, এভরিথিং হাবিজাবি নিয়ে আরো খরচা বেড়ে যাবে। তো ১৫,০০০ টাকাতে কি হবে মাননীয়া? তার জন্য বলছি কাজ দিন, কাজ, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। বিশ্বাস না হলে নিউ কোচবিহার স্টেশনের বৃহস্পতিবার আর শনিবার গিয়ে একটু ৩:১৫টার দিকে দাঁড়িয়ে থাকবেন, তাহলে দেখবেন কতগুলো মানুষ ডেলি রাজস্থানে আসছে। ঠিক আছে মাননীয়া, আপনার কাছে বিনীত নিবেদন, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। শুভনন্দন।
শ্রমশ্রী প্রকল্পে আবেদন করলেই মিলবে ৫,০০০ টাকা, জানালেন Barasat ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি HalimaBibi. পরিযায়ী শ্রমিকদের দুর্দশা লাঘবে রাজ্য সরকারের নতুন উদ্যোগ শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের আওতায় আবেদনকারী প্রত্যেক পরিযায়ী শ্রমিককে ৫,০০০ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে।
নির্দেশিকা রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী কে আমরা ধন্যবাদ জানাবো যে এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্যে। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের যে সমস্ত এই বাংলার শ্রমিক তারা বিভিন্ন রাজ্যে যখন কাজ করতে গেছেন, বিগত দিনেও তারা করেছে, কিন্তু আমরা কিছুদিন দেখছি যে বিজেপি সরকার যেভাবে আমাদের বাংলার মানুষকে বাংলা ভাষায় কথা বলার জন্যে তাদেরকে মানে কি বলবো, তাদেরকে অত্যাচার এবং তাদের উপরে যে অমানবিক ভাবে তাদেরকে সেই দেশ থেকে মানে তাড়ানোর সঙ্গে সঙ্গে তারা মাঝে মধ্যে বাংলাদেশেও পুশব্যাক করেছে বাংলা বলার জন্যে, এবং তাদের ওখান থেকে কাজ তো কেড়ে নিয়েছে, বরং তাদের আমরা কয়েকজনকে দেখলাম তাদের মৃত্যুবরণও হয়েছে, তারা মেরেও ফেলেছে। পুলিশের যে হেনস্থা, যে অত্যাচার, তার বিরুদ্ধে আমাদের বাংলার মানুষ এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী তিনি সোচ্চার হচ্ছেন, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও সোচ্চার হচ্ছেন। যেইভাবে বাংলার মানুষকে অপমান করা এবং বাংলার বাঙালিদের উপর অত্যাচার করা, এটা মেনে নেওয়া যাবে না। তো ইতিমধ্যে প্রচুর শ্রমিককে তারা বিভিন্ন জায়গায় আটকে রেখেছিলেন, সেখানে আমাদের রাজ্য সরকারের হস্তক্ষেপে তাদেরকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি। তো যারা ফিরে এসছে তারা তো একটা কাজের সঙ্গে ছিল, হয়তো সে কাজটাও এখানে এই মুহূর্তে করতে পারবে না। তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রমশ্রী যে প্রকল্প তিনি নিয়েছেন যে তাদের পরিবারে যতদিন তারা কাজ না পাচ্ছে মিনিমাম এক বছর তাদের ৫,০০০ টাকা করে ভাতা দেবেন, সঙ্গে তাদের উৎকর্ষ বাংলার মধ্য দিয়ে তাদের বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করবেন। তারপরে তাদেরকে স্বাস্থ্যসাথীর কার্ড, রেশন কার্ড এবং তাদের প্রশিক্ষণের পরে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে তাদের বিভিন্ন জায়গায় কাজেরও ব্যবস্থা করবেন। এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত।
কবে কবে থেকে শুরু হচ্ছে এই ব্লকে?
এটা অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের যে সমস্ত আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প আমরা বিভিন্ন জায়গা বিভিন্ন পঞ্চায়েতে আমাদের শুরু হচ্ছে, আজকে ১৩তম দিন। আমরা অলরেডি বিডিও সাহেব, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবরা, আমাদের যারা নির্বাচিত সদস্য সদস্যা, কর্মাধ্যক্ষ, আমাদের অফিসিয়াল যারা আছেন সবাই এই ব্যাপারে মানুষের কাছে প্রচার করছেন, মাইকিং হচ্ছে, যাতে পরিযায়ী শ্রমিক ধরেন এখন অনেকেই হয়তো বাইরে কাজ করছেন, তাদের বাড়ির লোকেরা তাদের নাম রেজিস্ট্রেশন করছে, যারা ফিরে এসছে তারা নাম রেজিস্ট্রেশন করছে। এই রেজিস্ট্রেশনের মধ্য দিয়ে তাদেরকে আমরা চিহ্নিত করব এবং তাদের গভর্নমেন্টের নির্দেশ মতো তাদের পরিষেবা দেওয়ার জন্যে আমাদের বিডিও সাহেব এবং আমাদের প্রধান সাহেবদের সেইভাবে আমরা বলেছি, সেইভাবে করবে আর কি।
বুঝবেন কি করে যে এরা পরিযায়ী?
অলরেডি আমাদের এর আগে আমাদের পরিযায়ী শ্রমিকদের একটা পোর্টাল আছে, সেখানে তারা নাম নথিভুক্ত করেছিলেন। গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে আমরা জানিয়েছিলাম যারা বাইরে কাজ করতে গেছে তাদের নাম নথিভুক্ত করার জন্য, কারণ এটা সরকারের কাছে একটা তথ্য রাখার প্রয়োজন ছিল যে কতজন মানুষ আমার বাংলার বাইরে কাজ করছেন। সেই তথ্য, সেই ডেটাবেস নিয়ে যেমন কাজ হচ্ছে, সঙ্গে আবার নতুন করে যদি কেউ অন্য রাজ্যে, ভিন রাজ্যে কাজ করতেই যায় তাদের ডেটাও কিন্তু আমাদের কালেক্ট করা আছে এবং মানে কি বলবো, প্রচারও করা হচ্ছে, মাইকিং করা হচ্ছে, যাতে তাদের পরিবারের লোকেরা এসে তাদের আধার কার্ড, I card দিয়ে নামটা যাতে নথিভুক্ত করেন এই আমাদের পাড়া আমাদের সমাধানে।
কতজন আছে কিছু কি আপডেট কি ডিটেলস?
এই সংখ্যাটা আমি এক্ষুনি বলতে পারছি না, কিন্তু আমাদের ব্লকে প্রচুর মানুষ আছে যারা বাইরে কাজ করছেন।